Wow, ladies and gentlemen, the all-new Mitsubishi Xpander, proudly made in Bangladesh, engineered for excellence, ready for adventure. So we all are ready for the adventure already. মানে আর তো অপেক্ষা করা যাচ্ছে না, এবং এরকম একটা চমৎকার লঞ্চে আমার সিয়ামকে না পেলে মনে হচ্ছে জমছে না। সিয়াম কোথায়?
লা লা লা। এদিকে, এদিকে।
কোন দিকে?
গাড়ি দেখে তুমি আমাকে ভুলে গেছো।
আহা, গাড়ি দেখেই তোমার কথা মনে পড়ছে। মানে তুমি এত, কি বলবো, enthusiast about these wonderful vehicles and automobile.
আমাকে আগে বলো।
আমার আগে জানতে ইচ্ছে করছে।
বলো।
তুমি কি বলতে চাচ্ছ আমি মনে বুঝতে পারছি। কেমন লেগেছে this new Xpander?
আরে, আমি তো মিতসুবিশি পার্ট এখন। আমি না তোমাকে জিজ্ঞেস করবো যে তোমার কেমন?
আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। বাট তুমি যেহেতু আমার চেয়ে একটু বেশি বোঝো, আমি একটু তোমার কাছ থেকে জানতে চাচ্ছি, তিন ধরনের গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি।
রাইট।
একটু যদি তুমি ইয়েস।
এক্সপ্লেইন করতে হবে? আচ্ছা, তো আমরা মিতসুবিশি থেকে আমরা চারটা আলাদা ভ্যারিয়েন্ট এনেছি, কারণ পার্টিকুলারলি নাবিলার মতো যারা আছে, পার্টিকুলারলি মেয়েরা, আমাদের ওয়াইফরা, তারা কখনো তো একটা ভ্যারিয়েন্টে খুশি হবে না।
আছে তাদেরকে প্লেস করে ফেলো।
তো তাদেরকে অপশন তো আমরা চারটা ভ্যারিয়েন্ট এনেছি। তো আমাদের কাছে আছে প্রিমিয়াম আমাদের কাছে স্পোর্টস ভ্যারিয়েন্ট এবং আরেকটা আছে ক্লাসিক।
তাদেরকে থাকতে বলো ওইখানে। সবাই যার যার জায়গায় পাঠাই দাও।
ঠিক আছে, আপনি কোন দিকে?
দারুণ, কিন্তু তুমি বললে চারটি ভ্যারিয়েন্ট।
না, না, আপনি কোন দিকে আছেন?
তিনটির কথা বলছো।
নাবিলা, সবসময় ভুল ধরার জন্য রেডি থাকো।
ভুল, হ্যাঁ, ভুলই তো দেখা যাচ্ছে।
We have our fourth variant, and that's a fuel efficient variant যেটা অলরেডি মেইন এন্ট্রান্সে প্লেস করা আছে।
Yes.
So these are the four variants.
দারুণ, এর চেয়ে দারুণ আর কি হতে পারে? Four variants for four different lifestyles, four different tastes.
Exactly.
যেটাই বলো।